সবাইকে শুভেচ্ছা। যেই রায়টি নিয়ে আবার নতুন করে কোটা আন্দোলন বা কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছে, সেই রায়টি অর্থাৎ হাইকোর্টের যেই রায়টি, সেই রায়টি কিন্তু আংশিকভাবে কার্যকর অংশ যেটি সেটি প্রকাশ হয়েছে এবং এটি বৃহস্পতিবার বিকেলে প্রকাশ হয়। হাইকোর্ট যে হাইকোর্টের যে বেঞ্চ এটি রায় দিয়েছিল তারা এটি প্রকাশ করে, যদিও পূর্ণাঙ্গ রায়টি আগামী রোববার প্রকাশ হবে। তবে যেই অংশটি প্রকাশ হয়েছে, অপারেশনাল পার্ট যেটিকে বলা হচ্ছে, সেই অংশে কিন্তু খুব পরিষ্কার ইঙ্গিত দিয়ে বলা হয়েছে যে কোটা তারা আপহোল্ড করেছেন, অর্থাৎ যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ছিল সেটি পরিপূর্ণভাবে তারা আপহোল্ড করেছেন এবং সেখানে তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা, জেলা কোটা, নারী কোটা, ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোটা এবং প্রতিবন্ধী কোটা সবগুলোই তারা আগের মতো করে দিয়ে দিয়েছেন। দুই হাজার আঠারো সালের যেই পরিপত্রটি সেটিকে অবৈধ ঘোষণা করে। কিন্তু রায়ের যে অপারেশন অপারেশনাল পার্ট সেখানে তারা খুব পরিষ্কার করে বলে দিয়েছেন যে এখন এই কোটা বাড়ানো বা কমানোর বিষয়টি সরকার চাইলে করতে পারবে, এই ব্যাপারে কোনো বার তারা দিচ্ছেন না। তারা যে জাজমেন্টে যেটি লিখেছেন যে however this judgment will not create any bar upon the respondent if they change, reduce or increase the ratio or percentage of the quota relating to the aforesaid criteria as and when necessary. The respondent are at liberty to fill up the vacant post from the general merit list if any quota is not fulfilled in any public examination. অর্থাৎ তারা বলে দিয়েছেন যদি কোনো পাবলিক পরীক্ষায় কোটা পূরণ না হয় তাহলে সেটি মেরিট লিস্ট থেকে তারা নেওয়ার কথা বলে দিয়েছেন। অর্থাৎ যেই কোটা পদ্ধতি ছিল সেটি তারা যদিও আপহোল্ড করেছেন, পুনঃস্থাপন করেছেন, কিন্তু তারা আবার এটি বলেও দিয়েছেন যে এটি সরকারের বিষয়, চাইলে তারা এটি কমাতে পারে, বাড়াতে পারে অথবা একই রকম রাখতে পারে, সেটি নির্বাহী বিভাগের পলিসি ডিসিশনের বিষয়। আবার বলেও দিয়েছেন যে পরিষ্কারভাবে যদি কোনো কোটা পূরণ না হয় তাহলে এটি মেধা তালিকা থেকে নেওয়ার কথা বলে দেওয়া হয়েছে। এখন এই রায়টির কারণেই কিন্তু আপিল বিভাগের যে শুনানিটি সেটি সরকার যে স্থগিত চেয়েছে বা দুজন শিক্ষার্থী স্থগিত চেয়েছেন, এখন এই রায়টি যখন পূর্ণাঙ্গভাবে প্রকাশ হয়ে যাবে তখন এটি আপিল হয়ে নিশ্চয়ই পরিপূর্ণভাবে শুনানি হবে এবং তখন সর্বোচ্চ আদালত থেকেই কিন্তু একটি চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। এটি স্বাভাবিক। যদিও নির্বাহী বিভাগ চাইলে এই রায়ের রায়ের উপর ভর করে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, তারপরেও যেহেতু এটি আপিল বিভাগে বিষয়টি চলে গেছে এবং হাইকোর্টের রায়টিও সামনে আসছে, আগামী রোববার প্রকাশ হবে, সেই ক্ষেত্রে একটি আমার মনে হয় যে সরকারও আদালতের চূড়ান্ত যেই সিদ্ধান্ত সেটির জন্য আমার মনে হয় অপেক্ষা করবে। তবে আন্দোলনকারীরা এটিকে কিভাবে নেবেন বা কোন দিকে যাবে সেটি নিশ্চয়ই সময় বলে দিবে। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।